ইসলামী আইন এবং দণ্ডবিধি কি বাস্তবেই কঠোর? ইসলামী আইন এবং দণ্ডবিধি বাহ্যিক দৃষ্টিতে অনেক কঠিন মনে হলেও এর ফলাফল ও উপকারিতা সুদূরপ্রসারী। যেহেতু ইসলামের প্রতিটি বিধান আসমান, জমিন, জিন ও ইনসানের মালিক মহান আল্লাহ তাআলার পক্ষ হতে, এ কারণে ইসলামের প্রতিটি বিধানই মানবজাতির জন্য অত্যন্ত উপকারী এবং অপরাধ দমনে ও শাস্তি আনায়নে সবচেয়ে অধিক কার্যকরী। অবশ্য কিছু কিছু ভয়ঙ্কর অপরাধের দণ্ডবিধি কঠোর হওয়াই ছিল কাম্য, যেন মানুষ আল্লাহর ভয়ের পাশাপাশি দুনিয়াবি এই সকল শাস্তির ভয়ে অন্যায় থেকে বিরত থাকতে পারে। এ সমস্ত ক্ষেত্রে ইসলাম যে কিছুটা কঠোরতা করেছে সেটা মানবজাতির কল্যাণের জন্যই করেছে। তবে ইসলামী বিচার ব্যবস্থা মানেই শুধু দণ্ডবিধি নয়, বরং ইসলামী বিচার ব্যবস্থা আরও বিস্তৃত ও গভীর বিষয়, যেখানে সমগ্র মানবজাতির জন্য সর্বোচ্চ ইনসাফ এবং রহমত নিশ্চিত করা হয়েছে।